অনেকেই ইউরোপে আসেন ফ্রান্সে, প্যারিসে বা ফ্রান্সে কাগজ বানানোর জন্য বা ফ্রান্সে থাকার জন্য। তাদের উদ্দেশ্যে বলি, ফ্রান্স অসাধারণ একটা দেশ, খুবই ধনী দেশ। আর ফ্রান্সে প্যারিস অসাধারণ একটা শহর। কিন্তু এখানে বাংলাদেশিরা এসে যে খরচ হয় সেটা অনেকে কুলাইতে পারে না, কারণ এখানে অনেক এক্সপেন্সিভ। প্যারিসে থাকতে গেলে একটা মানুষের চারশো থেকে পাঁচশো ইউরো খরচ যায়। আর যাদের কাগজ নাই তারা তো আসলে এই টাকাটা ইনকাম করতে অনেক কষ্ট। অনেকে ফুটপাতে কাজ করে দেখলাম এই কয়দিনে, মানে অনেক অনেক নিম্নমানের কাজ করে, কারণ যার কাগজ নাই সে কোনো কন্টাক্টে কাজ পায় না। তারপরেও ফুড ডেলিভারি দেয় অন্যের আইডি নিয়ে, সেখানে দেখা যায় সে দুই হাজার টাকা ইনকাম করলে এক হাজার টাকা সে নিয়ে যায়। তো এইভাবে কষ্ট করে অনেকেই এই দেশে অ্যাজাইলাম মারে, ছয় মাস এক বছর পরে রিজেক্ট হয়ে যায়। তারপরে আরও উপায় আছে, সেগুলো হলো কন্ট্যাক্টের মাধ্যমে ভালো একটা কাজ পেলে, মানে তার যদি মাসিক ইনকাম অনেক ভালো একটা দেখাইতে হয়, যেটা এখানে সরকার নির্ধারণ করা। এইভাবে অনেকেই এরকম কাজ পায় না, বা অভিজ্ঞতা হইলে এইসব কাজ পাওয়া যায়। তো তারপরও সেটা তিন বছরের মধ্যে বারো মাস, মানে তিন বছর এইখানে থাকার পরে কন্টিনিউ বারো মাসের একটা রিদিত্ব দেখাইতে হয় বা বাৎসরিক ইনকাম দেখাইতে হয়। তো এইভাবে করে অনেকেই পারে না। তারপরেও অনেকের কাছে প্রিয় ফ্রান্স। যারা ফ্রান্সে আসতে চান মানে থাকার জন্য, কাগজ বানানোর জন্য, তারা আসলেই আমার দৃষ্টিতে ভেবে চিনতে পা ফালাবেন, কারণ এখানে ওই সিস্টেম নাই যে আপনি এখানে বিপদে পড়বেন। কিন্তু আপনি এখানকার থাকা খাওয়ার সাথে মানে কম্পেয়ার করে আপনার চলাটা অনেক কষ্টের। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ফ্রান্সের প্যারিস থেকে উজ্জ্বল, আসসালামু আলাইকুম।